একদিকে তারা বলছে সিরিয়ার নতুন সরকার একটি চরমপন্থী ইসলামিক শাসন, আবার সেই তারাই সিরিয়ার একটি মুসলিম গোষ্ঠীকে বাঁচানোর জন্য আকাশ থেকে বোমা ফেলছে। প্রশ্ন হল, এটা কি সত্যিই সুরক্ষা, নাকি সিরিয়ার বুকে নতুন এক ভয়ঙ্কর খেলার প্রস্তুতি, যে খেলার আসল নিয়ম মিডিয়া আপনাকে কখনোই বলবে না? আজ আমরা সেই পর্দার আড়ালের খেলাটি উন্মোচন করব। ভাবুন তো একবার আবু ফয়সালের কথা। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সুওয়েদা শহরের একজন সাধারণ ব্যবসায়ী। তার স্বপ্ন ছিল শুধু নিজের পরিবার নিয়ে শান্তিতে বেঁচে থাকা। কিন্তু আজ তার শহরের আকাশ ইসরায়েলি বিমানের শব্দে কাঁপছে, আর মাটিতে তারই স্বদেশী সেনাবাহিনীর ভয়। আবু ফয়সালের মতো হাজারো দ্রুজ মুসলিমদের জীবন আজ এক ভয়ঙ্কর মোড়ে দাঁড়িয়ে। একদিকে বাশার আল আসাদের পতনের পর নতুন সিরিয়ান সরকার, যারা শহরের সমস্ত মিলিশিয়াকে নিরস্ত্র করতে চায়, অন্যদিকে ইজরায়েল, যারা নিজেদেরকে দ্রুজদের রক্ষাকর্তা হিসেবে দাবি করছে। কিন্তু কারা এই দ্রুজ? এরা প্রায় 1 মিলিয়ন সদস্যের একটি আরব মুসলিম গোষ্ঠী, যারা একাদশ শতকে ইসলাম থেকেই উৎপত্তি লাভ করে। সিরিয়া, লেবানন এবং ইসরায়েলে তাদের মূল বসবাস। সিরিয়ার গৃহযুদ্ধে তারা কখনো আসাদ সরকারের বিরুদ্ধে, আবার কখনো চরমপন্থী গোষ্ঠীর বিরুদ্ধে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। আজ নতুন সরকার চাইছে দ্রুজ মিলিশিয়ারা তাদের অস্ত্র জমা দিক, কিন্তু যাদের অতীত জিহাদি কার্যকলাপে ভরা, তাদের বিশ্বাস করতে ভয় পাচ্ছে দ্রুজরা। আর এই অবিশ্বাস আর দ্বন্দ্বের সুযোগেই মাঠে নেমেছে তৃতীয় এক খেলোয়াড়। এটাই হলো সেই জায়গা যেখানে গল্পটা জটিল হয়ে যায়, যা মিডিয়া দেখায় না। ইজরায়েল হঠাৎ কেন এত দরদি হয়ে উঠল? উত্তরটা লুকিয়ে আছে অর্থনীতি আর ভূরাজনীতির গভীরে। পয়েন্ট 1, গোলান মালভূমির কৌশলগত গুরুত্ব। পয়েন্ট 2, বিলিয়ন ডলারের মারণিক বাণিজ্য। পয়েন্ট 3, Abraham Accords এবং আমেরিকার চাপ। প্রথমত, সুওয়েদা শহরটি ইসরায়েলের দখল করা গোলান মালভূমির খুব কাছে অবস্থিত। ইসরায়েল কোনোভাবেই চায় না তার সীমান্তে একটি শক্তিশালী একীভূত সিরিয়ান সেনাবাহিনী গড়ে উঠুক। দ্রুজদের রক্ষার কথায় তারা আসলে সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন করে নিজেদের একটি বাফার জোন বা নিরাপদ এলাকা তৈরি করছে। তারা সিরিয়ার ভেতরে হামলা চালানোর একটা বৈধ কারণ খুঁজে পেয়েছে। দ্বিতীয়ত, পর্দার আড়ালে আছে আমেরিকার ভূমিকা। ট্রাম্প প্রশাসন থেকে শুরু করে বর্তমান প্রশাসন পর্যন্ত আমেরিকা চাইছে সিরিয়াকেও আব্রাহাম অ্যাকর্ডসে অন্তর্ভুক্ত করতে, অর্থাৎ ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে। কি অদ্ভুত পরিহাস দেখুন! আমেরিকা একদিকে সিরিয়াকে বলছে ইসরায়েলের সাথে শান্তি স্থাপন করতে, আর অন্যদিকে তার সবচেয়ে বড় মিত্র ইসরায়েল সেই সিরিয়ার বুকেই ক্রমাগত বোমা ফেলে যাচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিজেই সিরিয়ার নতুন সরকারকে চরমপন্থী বলছেন, আবার আমেরিকার চাপে তাদের সাথে আলোচনায়ও বসছেন। এটা কি দ্বিমুখী নীতি নয়?
এর মানে হল দ্রুজদের জীবনমরণ এখান কোনোই বিষয় নয়, তারা কেবল এই দাবার বোর্ডের একটি ঘুঁটি। ইজরায়েল এই ঘুঁটি ব্যবহার করে সিরিয়াকে দুর্বল রাখতে চায়, আর আমেরিকা এই খেলা ব্যবহার করে মধ্যপ্রাচ্যের নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়। যখন ক্ষমতা আর রাজনীতির এই জটিল খেলা দেখি, তখন পবিত্র কোরআনের একটি কথা বারবার মনে পড়ে। সূরা মায়েদার ৮ নম্বর আয়াতে আল্লাহ আমাদের নির্দেশ দিয়েছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর উদ্দেশ্যে ন্যায় সাক্ষ্যদানের ব্যাপারে অবিচল থাকবে এবং কোনো সম্প্রদায়ের শত্রুতার কারণে কখনো ন্যায় বিচার পরিত্যাগ করিও না। সুবিচার করো, এটাই তাকওয়ার নিকটতর। এই আয়াতটি আমাদের শেখায় যে কোনো জাতির প্রতি বিদ্বেষ যেন আমাদের অবিচার করতে প্ররোচিত না করে। আজ সিরিয়ার দ্রুজদের সাথে যা হচ্ছে তাই নীতির মর্মান্তিক উদাহরণ। বিভিন্ন পক্ষ নিজেদের স্বার্থে তাদের ব্যবহার করছে, কিন্তু ন্যায় বিচার হারিয়ে গেছে। উম্মার একটা অংশ যখন এভাবে নিষ্পেষিত হয়, তখন আমাদের নীরব থাকাটাও কি এক ধরনের অবিচার নয়? সিরিয়ার ভাগ্য আজ এক অনিশ্চিত চৌরাস্তায় দাঁড়িয়ে। একদিকে ঐক্যবদ্ধ সিরিয়ার স্বপ্ন, অন্যদিকে বিদেশি শক্তির ইন্টারফিয়ারেন্সের বাস্তবতা, আর এর মাঝখানে পিষ্ট হচ্ছে আবু ফয়সালের মতো সাধারণ মানুষের জীবন। এই গল্প এখানেই শেষ নয়, বরং এটি একটি গভীর ষড়যন্ত্রের শুরুমাত্র। এখন আমি আপনাদের কাছে কয়েকটি প্রশ্ন রাখতে চাই। দয়া করে কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাবেন। প্রশ্ন ১, আপনারা কি মনে করেন ইসরায়েলের এই হস্তক্ষেপ সত্যি দ্রুজ মুসলিমদের রক্ষার জন্য, নাকি এর পিছনে গভীর কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে? প্রশ্ন ২, একদিকে শান্তি চুক্তি অর্থাৎ Abraham Accords, আর অন্যদিকে মারণিক হামলা, এই দ্বিমুখী নীতি দিয়ে কি মধ্যপ্রাচ্যে আদৌ শান্তি প্রতিষ্ঠা সম্ভব? প্রশ্ন ৩, উম্মার একটা অংশ হিসেবে সিরিয়ার এই নির্যাতিত জনগোষ্ঠীর প্রতি আমাদের করণীয় কি হতে পারে বলে আপনি মনে করেন? আপনার প্রতিটি কমেন্ট এই আলোচনাকে এগিয়ে নিতে সাহায্য করবে। ভিডিওটি শেয়ার করে এই সত্যটি অন্যদের কাছেও পৌঁছে দিন। FikrTime-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।